আমি ডাক্তার মোহাম্মদ সারোয়ার হোসেন খান শুভ, ইউরোলজিস্ট, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল বরিশালে কর্মরত। আজকের টপিকস প্রস্রাবের জ্বালা, ব্যথা এবং ঘন ঘন প্রস্রাব কেন হয়। অ্যাকচুয়ালি এই টপিক্সটা নির্ভর করে আমাদের বয়স ভেদে। যেমন যাদের বয়স অল্প, বাচ্চাদের বাচ্চাদের ক্ষেত্রে মোস্টলি হতে পারে প্রস্রাবের ইনফেকশন থেকে, অথবা যদি বাচ্চাদের জন্মগত কোনো প্রবলেম থাকে যে কারণে প্রস্রাব করতে তার সমস্যা হয়। যেমন মেল বাচ্চাদের ক্ষেত্রে মোস্ট কমন হলো পোস্টেরিয়র বাল্ব। এই বাল্বের কারণে বাচ্চারা কমপ্লিট ভয়েড করতে পারে না, প্রস্রাব জমা থাকে, যার জন্য প্রস্রাবে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। এখন মিডল এজ মেন এবং উমেনদের ক্ষেত্রে প্রস্রাবে এই সমস্যাগুলো হয় সাধারণত আইদার স্ট্রিকচার, প্রস্রাবের রাস্তা চিকন হয়ে যাওয়া, অথবা কোনো পাথর দিয়ে প্রস্রাবের রাস্তা আটকে ফেলা, এই দুই কারণে এই সমস্যাগুলো হতে পারে। এলডারলি মেলদের ক্ষেত্রে এটা আবার ভিন্ন। সেক্ষেত্রে আমরা মোস্ট কমন ধরি প্রোস্টেট, প্রোস্টেট বড় হয়ে যাওয়া, প্রস্রাবের রাস্তা চিকন হয়ে যাওয়া, সরু হয়ে যাওয়া। অনেক ক্ষেত্রে বিএক্সও আছে, বিএক্সও মানে প্রস্রাবের রাস্তার মাথাটা চিকন হয়ে যাওয়া, এটাও একটা কারণ। আর ওভারঅল আমরা যদি বলি, যদি পানি কম খায়, প্রস্রাবের সাথে ইনফেকশন হয় এবং যদি এই ইনফেকশনের মাত্রা বেড়ে যায়, তখন প্রস্রাবের সাথে জ্বালা যন্ত্রণা, প্রস্রাবের সাথে ঘন ঘন প্রস্রাব, এগুলো হতে পারে। আপনারা নিকটস্থ ইউরোলজিস্টের শরণাপন্ন হবেন এবং সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। ধন্যবাদ।